তেভাগা আন্দোলন ছিল বাংলার শেয়ার ক্রপার বা ভাগ চাষিদের এক ঐতিহাসিক কৃষক বিদ্রোহ, যা ঘটেছিল উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ ভারতের বাংলায়। এই আন্দোলনের মূল দাবি ছিল উৎপাদিত ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষিরা আর এক ভাগ পাবে জমির মালিক। এই জন্যেই এই আন্দোলনের নাম হয় তেভাগা আন্দোলন, মানে ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষিরা। তখনকার সমাজে জমির মালিক ছিল জমিদার এবং বড় কৃষকেরা, আর ভূমিহীন এবং গরিব কৃষকেরা তাদের জমি চাষ করত। প্রচলিত নিয়ম ছিল উৎপাদিত ফসলের অর্ধেক দিতে হবে জমির মালিককে। শুধু তাই নাই, ফসল তোলার পরে চাষিকে বাধ্য করা হতো জমিদারের গোডাউনে তা জমা দিতে। এতে করে চাষিদের ন্যায্য হিস্যা এবং ফসলের উপরে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকত না। এই অবিচারের বিরুদ্ধে দাঁড়ায় কৃষক সভা এবং বামপন্থী দলগুলো। তারা দাবি তোলে কৃষকেরা যেন ফসল নিজ ঘরে তোলে এবং তিন ভাগের দুই ভাগ তারা পায়। এই আন্দোলন ছড়িয়ে পড়ে রংপুর, দিনাজপুর, খুলনা, যশোর এবং চব্বিশ পরগনার মতো অঞ্চলে। ব্রিটিশ সরকার এই আন্দোলন দমন করতে ব্যাপক দমন পীড়ন চালায়। অনেক চাষি শহীদ হন। তবুও এই আন্দোলন ভূমিচাষীদের অধিকার আন্দোলনের ইতিহাসে এক মাইল ফলক হয়ে থাকবে।